হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর বলছি তোমাদের নতুন বছর সকলে শুভ হোক, ভালো হোক, তোমরা সকলে খুব ভালো থেকো। তবে আজ আমি তোমাদের একটা গল্প শোনাতে এসেছি। সে গল্পটা হচ্ছে গিয়ে একটি রাজকন্যা কী করে দুদিনের মধ্যে বাবার বাড়ির অতিথি হয়ে গেল। তোমাদের এই গল্পটা আমি শোনাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, প্লিজ দেখো, আর স্কিপ করে দিও না, পুরো ভিডিওটা দেখো, না দেখলে তো তোমরা বুঝতেই পারবে না আমি কি বলেছি বা কেন বলেছি, তাই না? তো চলো আমি তাহলে শুরু করি, তোমাদের আর বেশিক্ষণ ওয়েট করিয়ে রাখবো না। একটা মেয়ে রাজকন্যা থেকে বাবার বাড়ির দুদিনের অতিথি হয়ে গেল। আগে যেই মেয়েটা ছাড়া বাবা মায়ের একটা মুহূর্ত চলতো না, আজ সে আট দিনের মধ্যেই বাবার বাড়ির দুদিনের অতিথি হয়ে গেল, কেননা মেয়েটির বিয়ে হয়ে গিয়েছে। সেই মেয়েটা যখন শ্বশুরবাড়ি থেকে অষ্টমঙ্গলা করতে বাবার বাড়ি গেল অনেক আনন্দে, গিয়ে সে দেখলো তার ঘরটা আজ তার নেই, কারণ সেই ঘরটা আজ তার দাদার বা ভাইয়ের হয়ে গিয়েছে। তখন সে মুখটা গম্ভীর করে তার মা বাবাকে ডেকে বলল, মা এটা কেন? তখন তার মা বাবা তার উত্তরে বলল যে তোর তো বিয়ে হয়ে গিয়েছে, তোর ওটাই আজ থেকে তোর ঘর সংসার, দুজনের জন্য আসবি আবার চলেও যাবি, তাই আজ থেকে তোর ভাই বা দাদা এই ঘরটাতেই আজ থেকে থাক। সেই মেয়েটা তখন মৃদু হেসে গম্ভীর মুখে বলল, ঠিকই বলেছ। কিন্তু তার মনের সেই চাপা কষ্টটা এসবের মাঝে চাপাই পড়ে গেল। এভাবেই তার বছরের পর বছর কাটতে লাগলো। তো একটা দিনও সে বুঝতে দিল না যে তার কষ্ট হয়েছে। তার বাবা মা আজও বুঝতে পারল না যে সেই মেয়েটার খুব কষ্ট হয়েছে। আর ঠিক সেভাবেই কটা বছর কেটে যাওয়ার পর যখন তার দাদা বা ভাইয়ের বিয়ে হয়ে গেল, তখন তার কোনো কথাই নেই, কারণ তারা বাড়িতে বৌমা পেয়ে গেছে না, বৌমা তো মেয়েরই মতো, মেয়ে বানিয়ে রেখেছে। তার ক বছর পরেই তাদের বাড়িতে ছোট্ট ছোট্ট বেবি চলে এলো। নাতি নাতনি পেয়েই ঠাকুরদা ঠাম্মা খুব খুশি হয়ে গেল। তো সেই মেয়েটার কথা তাদের আর মনেও পড়লো না। এখন তাদেরকে নিয়ে তাদের খুব আনন্দেই চো কাটছে, কিন্তু একটা বড় সে তারা খোঁজ করে না, ফোন করে বলে না যে তোরা কেমন আছিস, তোরা কি ভালো আছিস, তোর শরীর ঠিক আছে, কেউ বলে না। কখনও যদি একটা ট্রলি নিয়ে একটা মেয়ে বাবার বাড়িতে যায়, তখন তারা ভাবে যে ট্রলি নিয়ে কেন এসছে, তাহলে কি শ্বশুরবাড়ি থেকে চলে এসছে? কিন্তু তাই কি তাদের কি মন চায় না বাবার বাড়ি যাওয়ার? বাবার বাড়ি যাওয়ার কার মন চায় না? কিন্তু যদি বেশি দিনের জন্য যাওয়া যায় তাহলে পরে ভাববে যে কেন এসছে, কী ব্যাপার। তো সেই জন্য অনেক মেয়ে হয়তো বাবার বাড়ি যাওয়াই ছেড়েই দিয়েছে। এখন মাঝে হঠাৎ দু একবার হয়তো কল করে, কল করে হয়তো কথা বললো যে তোরা ভালো আছিস, বাস অতটুকুনি, এভাবেই চলছে। তো সেইভাবেই একটি রাজকন্যা থেকে একটি মেয়ে দুদিনের অতিথি হয়ে গেল, বাবার বাড়ির দুদিনেরই অতিথি। তবে আমি জানি না কথাগুলো আমি ভুল বললাম না ঠিক বললাম, তবে আমার মনে হয় প্রায় প্রত্যেকটা মেয়েরই এরম দশাই হয়েছে। তো কথাগুলো বলাতে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তো তোমরা আমায় ক্ষমা করো। আর সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অশেষ অশেষ ধন্যবাদ। তোমরা সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সকলকে, টাটা।